আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মধ্যে যাদের পেটে ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, পেটে খিঁচুনির সমস্যা রয়েছে, তাদের জন্য algin 50 tablet হতে পারে একটি কার্যকরী সমাধান। আজ আমরা আলোচনা করব algin 50 ট্যাবলেটটি সম্পর্কে, এর উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ব্যবহার সম্পর্কে। আর ভিডিওটি শেষে আমরা আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেব। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে উপকার হলে অবশ্যই সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই algin 50 ট্যাবলেটটা কী। algin 50 tablet হচ্ছে একটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি ওষুধ, যা পেটের মাংসপেশির খিঁচুনি এবং ব্যথা কমাতে সাহায্য করে। algin 50 বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে, যেমন আপনার পেটের ব্যথা কমাতে, আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি জনিত সমস্যা, ব্যথা উপশমে, ইরিটেটেড বাওয়েল সিনড্রোম বা IBS এর জন্য, মাসিকের সময় পেটে ব্যথা কমাতে, আপনার ইউরিনারি ব্লাডার, তারপরে গল ব্লাডারে খিঁচুনি দূর করতে, এসব কাজে অ্যালজিন ব্যবহার করা হয়। আর এর ডোজ সম্পর্কে বলতে গেলে সাধারণত algin 50 এর ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 3 বার একটি করে ট্যাবলেট খাওয়ার পর নেওয়া যেতে পারে। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ডোজটি নেবেন। আপনার শরীরের বডি ওয়েট, আপনার হেলথ কন্ডিশনের উপর ডিপেন্ড করে ডোজ চেঞ্জ হতে পারে। যদি বলি algin 50 প্রাইস সম্পর্কে, algin 50 প্রাইস হচ্ছে 8.5 টাকা পার পিস এবং 85 টাকা পাতা। এটি আপনার হয়তো বা সময় এবং স্থান ভেদে চেঞ্জ হতে পারে প্রাইস। আর যদি এটি সতর্কতা সম্পর্কে বলি, সাধারণত যারা গর্ভবতী এবং ব্রেস্টফিডিং মাদার আছেন তাদের এই ওষুধটি নেওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে ডেফিনেটলি, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য। আর যাদের কিডনি বা লিভার সমস্যা রয়েছে তারাও পরামর্শ নিয়ে তারপরে ওষুধটি নেবেন। এখন আসে হচ্ছে algin 50 এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন আপনার মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ কমে যাওয়া ইত্যাদি। তো এখন আসে হচ্ছে আপনাদের কিছু কমন প্রশ্ন নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন যে algin 50 কি গ্যাস্ট্রিকের জন্য উপকারী কিনা। হ্যাঁ, এটি গ্যাস্ট্রিক জনিত ব্যথা এবং পেটের খিঁচুনির উপশমে কার্যকরী, তবে গ্যাস্ট্রিকের যে মূল কারণ সেটি দূর করার জন্য এটি কার্যকরী ভূমিকা পালন করে না। এর জন্য আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ এবং আপনার ডায়েট এবং লাইফস্টাইলের উপরে ফোকাস করতে হবে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে algin 50 কি খালি পেটে খাওয়া যায় কিনা। এটি ভরা পেটে খাওয়াই ভালো, খালি পেটে খেলে আপনার হয়তোবা হজমে আর হচ্ছে আপনার গ্যাসের সমস্যা হতে পারে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে algin 50 কতদিন পর্যন্ত খাওয়া যেতে পারে সেফলি। সাধারণত 2 থেকে 3 দিন ব্যথা উপশমের জন্য ব্যবহার করা হয়, তবে দীর্ঘদিন ব্যবহার করতে হলে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও algin 50 নিয়ে। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর উপকৃত হলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।